হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। যে পথ সত্যর, মানবিকতার, ভালোবাসার, সেই পথে ঈশ্বর পাশে থাকেন। অসৎ পথ অন্ধকারের হয়, অন্ধকার পথে নিজের ছাওয়াও পাশে থাকে না। জগৎ যাকে ত্যাগ করে, শ্রীরামকৃষ্ণ তাকে গ্রহণ করে। বিধাতা যাকে দুঃখ দেয়, মা সারদা তাকে শান্তি দেয়। সমাজ যাকে ফেলে দেয়, বিবেকানন্দ তাকে গড়ে নেয়। জীবনের টাকা ইনকাম করো আর নাই করো, নিজের প্রতি সৎ থাকো, এতে তোমার কুড়ে ঘরও শান্তির ঘুম হবে। কেউ দুঃখ পেয়ে সুখী, কেউ দুঃখ দিয়ে সুখী, কেউ হাসতে পেয়ে সুখী, কেউ বেশি বেশি কথা বলতে সুখী, কেউ কথাগুলো নীরবে শুনে খুশি। তবে কেউ প্রকৃতি সুখী না, কিন্তু অভিনয়ে সবাই সুখী। বাস্তবতা এটাই যে এই সমাজ কিছু পুরুষরূপী খারাপ মানুষের জন্য নারী পুরুষকে বিশ্বাস করতে পারে না, আর কিছু নারীরূপী খারাপ মেয়েদের জন্য পুরুষ নারীকে বিশ্বাস করতে পারে না। কথাটা শুনতে খারাপ হলেও এটাই আসল ব্যাপার। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে, আর কিছু মানুষ এমনও আছে যারা নিজে কেঁদে অন্যকে সুখী করার চেষ্টা করে। জীবনে এমন একটা মানুষ থাকা খুবই দরকার যে স্বার্থ ছাড়াই ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে। যারা তোমার পিছনে কথা বলে তারা আসলেই তোমার পিছনেই আছে, তাই তাদের কথায় কান দেবেন না। কোথায় রানার, কোথায় চিঠি, কোথায় গেল সেই ছোটবেলা। ফোনের গেম আর ফেসবুক নিয়ে কেটে যাচ্ছে সকাল থেকে রাতের সারা বেলা। অন্যর ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়।
গুরুর দ্বারা আমরা অর্জন করি সমস্ত বিদ্যা বুদ্ধির আলো। গুরুর দ্বারাই শ্রেষ্ঠ জ্ঞানটা পেয়ে নিজের জীবন করি আলো। একমাত্র গুরুই শিষ্যর ধ্রুব তারা, জীবনের আধার করেন দূর। গুরুর দ্বারাই হয় ভবের কল্যাণ, হৃদয়ের জায়গায় নতুন ভোর। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোয় প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। সন্ধ্যাবেলায় এক বন্ধু বলল, সারা জীবন ভয় আর ভয়। ছোটবেলায় বাবা মাকে ভয়, ছাত্র জীবনে স্যারকে ভয়, কর্মজীবনে বসকে ভয়, মরণের পরে মরণের পর ভগবানকে ভয়। বললাম, বোর কথা বললি না? বন্ধু বলল, ভয়ে বলিনি। বলার ছিল অনেক কথা, বেছে নিয়েছি নীরবতা। প্রভু জানেন সব অন্তরের ব্যথা। সম্পর্ক চন্দন কাঠের মতো হওয়া উচিত, হাজার টুকরো টুকরো হয়ে গেলেও সুগন্ধ সেই একই থাকবে। গন্তব্য জানা নেই অথচ চলেছে নিরন্তর, জানি না কবে কবে হবে এই চলার শেষ, কবে পাব অবসর। ভালোবাসা এবং বন্ধুত্ব যদি একসাথে একজন মানুষের মধ্যে পেয়ে যাও, তাহলে চেষ্টা করো তাকে না হারাতে। জীবনে যদি দুঃখ কষ্ট পাও, ভয় পেও না, কারণ ভগবান সেই জনকেই বেশি পরীক্ষা নেয় যে জন সর্বদা সত্যর পথে থাকে। ছিল তো এক কেউ একজন, মায়া লাগিয়ে চলে গেছে, কারণ টাকা ছাড়া ছেলেদের কোনো মূল্য নেই কিছু কিছু মেয়েদের কাছে। জীবনে অনেক কিছু হারালেও ভাই বোনের সম্পর্ক হারিয়ে যাওয়া সবথেকে বড় ব্যর্থতা। পৃথিবীতে সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাতে তত বেশি সুন্দর লাগবে। আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে এভাবে ভালোবাসার অভিনয় করে ঠকিয়ে কিসের প্রতিশোধ নিলে?